হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ এই অপরাজিতা ফুল গাছ নিয়ে কিছু তথ্য আলোচনা করব আপনাদের সাথে। অপরাজিতা গাছ সারা বছরই কম বেশি ফুল দেয়, তবে গ্রীষ্মকালে এর ফুলের পরিমাণটা একটু বেশিই থাকে। তবে সারা বছরই ছোটোখাটো যত্ন করলেই আমরা কিন্তু এই রকমভাবেই গাছ ভরে ফুল পাবো অপরাজিতা গাছ থেকে। এই অপরাজিতা গাছ বিভিন্ন রঙের ফুল দিয়ে থাকে, তার মধ্যে আমার কিন্তু এই গাঢ় নীল রঙটি ভীষণ প্রিয়। সাদা, হালকা গোলাপি, হালকা বেগুনি বিভিন্ন রঙের এখন হাইব্রিড প্রজাতির অপরাজিতা বাজারে পেয়ে যাবেন। তবে দেশি প্রজাতির এই ডবল প্যাটেল অপরাজিতা একটু বেশিই ভালো লাগে। আমার বাগানে গোটা তিনেক এই একই রঙের অপরাজিতা আমি বসিয়েছি। সবকটাই বীজ থেকে তৈরি করা চারা। একটা চারায় আমি বনসাই রূপ দেওয়ার চেষ্টা করছি, বাকি দুটো আমি লতানো করে বেশ ভালো ফুল পাচ্ছি দৈনিক। পুজোর ফুলের অভাব হবে না যদি বাগানে এমন একটা অপরাজিতা গাছ প্রতিস্থাপন করেন। তবে অনেকের অত্যধিক জায়গা থাকে না লতানে করার মতো, তারা কিভাবে গাছ ঝোপালো করবেন তা প্রথম থেকে স্টেপ টু স্টেপ এই ভিডিওতে দেখিয়েছি। আর একসাথে কিভাবে গাছ ভরে ফুল পাবেন সেটাও আলোচনা করেছি এই ভিডিওতে, তাই স্কিপ না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন যে অপরাজিতা গাছটি দেখছেন এই গাছটির বয়স 3 বছর। শুনলে অবাক হবেন কিন্তু অনেক বাগানিরাই, কারণ 3 বছর বয়সী গাছ যে আমি এত ঝোপালো করে একটি ছোট পাত্রের মধ্যে ছোট্ট জায়গায় সীমাবদ্ধ করে রাখতে পেরেছি সেটাই অনেকে পারেন না। এটা কিভাবে করতে পারলাম তা শুরু থেকে এই ভিডিওতে শেয়ার করেছি। তেমন কিছু না, শুরু থেকে আমাদেরকে কতকগুলি স্টেপ ফলো করে আসতে হবে, তবেই কিন্তু একদিন না একদিন এই রকমভাবে একটি ঝোপালো সুন্দর অপরাজিতা গাছ আমাদের প্রত্যেকের বাগানেই থাকবে। এই অপরাজিতা গাছের আরেকটি মারাত্মক রোগ হলো ক্লোরোসিসের আক্রমণ, যার ফলে অনেক বাগানই কিন্তু তাদের সুন্দর প্রিয় অপরাজিতা গাছগুলিকে বাগান থেকে হারিয়ে ফেলছেন। অপরাজিতা গাছের এই ক্লোরোসিস রোগ হলে সম্পূর্ণ পাতা হলুদ হয়ে যায়, পাতা কিনারা বরাবর পুড়ে যায় এবং গাছের বৃদ্ধি একেবারেই হয় না বললেই চলে। এই রোগ থেকে মুক্তির সহজ উপায় বলে দিয়েছে এই ভিডিওটিতে। খুব সাধারণ পরিচর্যার মধ্য দিয়েও কিন্তু এত সুন্দর গাছ করা সম্ভব, তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
বেশ কিছুদিন আগে পর্যন্ত এই গাছটি আমাকে ফুল দিতে কোনো কৃপণতা করেনি। খুব সুন্দরভাবে ফুল দিয়েছে এই গাছটি একটানা। ফুলের রং যেরকম সুন্দর, গাছের গ্রোথ সেরকম সুন্দর। তবে যদি আমরা এই একইভাবে গ্রোথ ধরে রাখতে চাই, মাঝে মধ্যে কিন্তু আমাদেরকে এই গাছটির রিপোর্টিং করা প্রয়োজন। কারণ গাছটি যেহেতু ছোট একটি পাত্রে আছে, তাই শেকড় বাউন্ড হয়ে যাবে তা স্বাভাবিক, সেটা কিন্তু গাছের পক্ষে ক্ষতিকর। অতিরিক্ত শেকড় বাউন্ড হয়ে গেলে গাছ একেবারেই ফুল দিতে চায় না এবং নতুন গ্রোথও দেখা যায় না গাছে। তাই নতুন করে বৃদ্ধি ঘটাতে গাছটিকে পুনরায়ভাবে আমাদেরকে নতুন মাটি তৈরি করে একটু বড় সাইজের পাত্রে দ্বিতীয়বার প্রতিস্থাপন করতে হবে। এর ফলেই গাছ কিন্তু অত্যধিক পরিমাণ ফুল দেবে। আমি সেই গাছটিকে এই কিছুদিন হলো রিপোর্টিং করেছি। ভালো করে লক্ষ্য করুন, গাছটিকে কিন্তু আমি হার্ড প্রুন করে দিয়েছি এবং প্রথম অবস্থায় টবে ছিল, তাই দ্বিতীয়বার আমি এই 15 লিটারের বালতিতে গাছটিকে প্রতিস্থাপন করেছি। আর তার সাথে লাগাতারভাবে করে যাচ্ছি কিন্তু সময় মতো পিঞ্চিং। অপরাজিতা গাছকে যদি আপনারা লতাতে দিতে না চান, তবে কিন্তু গাছ রিপোর্টিং করার পর থেকেই আমাদেরকে এই পিঞ্চিংয়ের কাজটি করতে হবে। কারণ গাছ নতুন পাত্রে বসানোর পরেই তার গ্রোথ নিতে শুরু করবে, তখনই ছোট ছোট লতানো আকৃতির ব্রাঞ্চ বের হবে। সেইগুলিকেই কিন্তু আমাদেরকে হাতের সাহায্যে কিংবা কাঁচির সাহায্যে হালকাভাবে প্রুন করে দিতে হবে। এই প্রুন করার সময় খেয়াল করতে হবে উপরের দিকে সমস্ত কটা ডাল যেন সুন্দরভাবে সমান থাকে, তবেই উপর দিক থেকে গাছটি ঝোপালো হবে এবং একটি সুন্দর আকৃতি তৈরি হবে গাছটি। এতে বাগানের সৌন্দর্যতাও অনেকাংশে বৃদ্ধি পাবে। অপরাজিতা গাছে দীর্ঘদিন একটানা ফুল পেতে গেলে আমাদেরকে কিন্তু সময় করে এই গাছের ফল তুলে ফেলতে হবে। একবার ফুল দেওয়ার পর এই গাছের ফল দেওয়ার প্রবণতা কিন্তু থাকে, তাই জন্য লক্ষ্য করে কিন্তু আমাদেরকে এই ফলগুলো গাছ থেকে আলাদা করে দিতে হবে। গাছে যদি ফল হয়ে যায় তবে দ্বিতীয়বার গাছ আর ফুল দিতে চাইবে না। তাই এদের বংশবৃদ্ধির জন্য ফলটাকেই যদি আমরা তুলে ফেলে দিই, তবে এরা দ্বিতীয়বার আবার বংশবৃদ্ধির দিকে নজর দেবে, ফলে গাছ ভরে কিন্তু আমাদের ফুল আসবে। ভালোভাবে শেকড় কাটাই ছাঁটাই করে রিপোর্টিং করার 2 মাস পর কিন্তু গাছটি বেশ ভালো গ্রোথ নিয়েছে। এই 2 মাসের মধ্যে আমি এই গাছে কোনো খাবার প্রয়োগ করিনি। গাছের মাটি তৈরি করেছিলাম 50% বেলে দোআঁশ মাটি ও 50% গোবর সার, এই দিয়েই পুনরায় আমি গাছটিকে প্রতিস্থাপন করেছিলাম। মাটিতে যা খাবার ছিল গাছ তা এতদিন ধরে নিয়েছে। এবার শীতও হালকা হালকা কমে আসছে, গাছটি পুনরায় আবার ফুল দিতে থাকবে একটানা। তাই জন্য এই সময় আমাদেরকে একটা ভারী খাবার দিতে হবে এর মাটিতে। ভারী খাবার দেওয়ার আগে অবশ্যই কিন্তু গোড়ার মাটি ভালোভাবে আলগা করে নিতে হবে ও মাটিটি আগাছামুক্ত করে নিতে হবে। এখানে নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন মাটিটি কতটা ঝুরঝুরে ও হালকা।
কারণ অপরাজিতা গাছ এঁটেল মাটি একদমই পছন্দ করে না, আর এই গাছ মাটিতে জল বসা তো একেবারেই পছন্দ করে না। এই গাছে যে ক্লোরোসিস রোগ হয় কিংবা পাতা কিনারা বরাবর পুড়ে যায়, সেই রোগ কিন্তু মাটি থেকেই আসে। অত্যধিক পরিমাণ মাটিতে জল বসে গেলে এই রোগ কিন্তু দেখা যায়। তাই এই গাছের জল কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে। ওপর থেকে মাটি শুকনো হলে তবেই দ্বিতীয়বার জল দিতে হবে। গাছটিকে 5 থেকে 6 ঘন্টা রোদ পায় এমন স্থানে রাখতে হবে অত্যধিক পরিমাণ ফুল পাওয়ার জন্য। এই দুটো দিক যদি আমরা মেনটেন করি তবে এই গাছের পাতা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না এবং প্রচুর পরিমাণে ফুল আসবে গাছটিতে। এই মুহূর্তে অত্যধিক পরিমাণ ফুল পাওয়ার জন্য আমি এখানে দুটো খাবার প্রয়োগ করছি। 1 চামচ পরিমাণ মতো দিচ্ছি আমি লাল পটাশ। এর পরিবর্তে আপনারা সাদা পটাশ অথবা এসবই ব্যবহার করতে পারেন। আর হাফ চামচ পরিমাণ দিচ্ছি আমি এপসম সল্ট। এই এপসম সল্ট গাছের পাতা যেমন সবুজ ও চকচকে করে, ফুলের রং ও সাইজ কিন্তু দুটোই বৃদ্ধি করে। তাছাড়া গাছে ক্লোরোফিলের মাত্রা বাড়ায় এবং গাছকে পরিপুষ্ট রাখে এই এপসম সল্ট। গাছকে ভেতর থেকে শক্তপোক্ত করার জন্য ও অত্যধিক ফুল পাওয়ার জন্য আমি নিয়েছি এই লাল পটাশ। মাটিতে খাবার প্রয়োগের পর অবশ্যই খাবারটি কিন্তু মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই খাবার আমরা দ্বিতীয়বার আবার 15 দিন পর রিপিট করব। খাবার দেওয়ার পর আমরা জল না দিয়ে এইখানে একটি লিকুইড খাবার প্রয়োগ করব। এই লিকুইড খাবারটি হলো পেঁয়াজ খোসা ভেজানো জল। 1 লিটার জলের জন্য 2 মুঠো পেঁয়াজ খোসা 3 দিন ভিজিয়ে রাখতে হবে। এই পেঁয়াজ খোসা ভেজানো জল আমরা কিন্তু ব্যবহার করছি এই অপরাজিতা ফুল গাছের জন্য। দুর্দান্ত কার্যকরী একটি তরল ঘরোয়া লিকুইড খাবার। অপরাজিতা গাছ এই খাবারটি অত্যন্ত ভালোবাসে, তাই আমরা এই সময় প্রতি সপ্তাহে একবার করে এই খাবারটা প্রয়োগ করব। এই খাবারটা আমরা সকালের দিকে প্রয়োগ করব, তার আগে কিন্তু মাটিটিকে আমাদেরকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এই সামান্যটুকু পরিচর্যা এই সময় করতে পারলে কিন্তু আমরা এখন থেকে টানা গ্রীষ্মকাল ও বর্ষাকাল একইভাবে ফুল পাবো অপরাজিতা গাছগুলি থেকে। এই পরিচর্যা ও রিপোর্টিং করার পর ছোট ছোট টিপসগুলো মেনে চললে আপনাদের বাগানের অপরাজিতা গাছটিও ঠিক ছোট্ট ঝোপালো এবং ফুলে ভরে থাকবে সারা বছর। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।